মূল্যবান সম্পদ এখানে পড়ে গেছে, বিশেষ করে মানুষ, গরু, ছাগল ইত্যাদি প্রাণী, মানে প্রাণীজাত। এরপরে যদি সম্পদের কোনো কিছু হয়ে থাকে সেটা উদ্ধার করতে আসবে, কিন্তু ওইটা ভিন্ন জিনিস। যেমন আপনার একটা চেইন পড়ে গেছে, এটার জন্য ফায়ার সার্ভিস আসবে? ওইটা কি কোনো বিপদের মধ্যে পড়ে? বিপদ কোনটা? দুর্ঘটনা, যেটা দুর্ঘটনা হয়ে গেছে আমার অনেক বড়, ওইটা উদ্ধার করতে। যেমন যদি জানা থাকে যে একটা লোক পড়ে গেছে আমরা পাচ্ছি না, অথবা অনুমান করতেছে এই বাড়ির একটা লোক হারাই গেছে, আসলে কি এইখানে পড়ছে কিনা সন্দেহ, এই দুইটা কারণে হয়তো সন্দেহমূলক হলেও আমরা চেষ্টা করব যে আছে, কিন্তু আপনি কিন্তু তথ্য সঠিক দেন নাই।
মানুষ একটা টেনশনে কাজ করে, ভয় ভীতির মতো আর কি।
তো এখন এই জায়গায় যদি কোনো অলৌকিক হোক অথবা গ্যাস জাতীয় প্রাকৃতিক হোক,
ওর কথা চার দিন চার রকম দেখছে।
না না ওনার প্রশ্নের জবাব ফায়ার সার্ভিস এরকম না। ফায়ার সার্ভিসটা আপনার সেবায় আসবে বিপদে, আপনার বিপদে সব সময় ফায়ার সার্ভিস আগে আসবে। আপনি ফোন দিচ্ছেন, এটা সত্য না মিথ্যা এটা যাচাই করবে না, তাৎক্ষণিক আপনার কাছে চলে আসবে ফায়ার সার্ভিস সেবা দেওয়ার জন্য। সত্য হোক মিথ্যা হোক, ফায়ার সার্ভিস যথাসময়ে সঠিকভাবে মেসেজ দিবেন, যথাসময়ে আপনার কাছে আসবে সকল প্রকার দুর্যোগ দুর্ঘটনা। এখন এটা তারপরও আমাদের ঊর্ধ্বতন বলছেন আগে যাও, দেখ পরিস্থিতি দেখো, পরিবেশ দেখো, কি মনে হয়। এখন আমি তো কোনো কিছু দেখি নাই, আমি মনে করার কিছু নাই, কিন্তু ওই ভিডিও দেখে আমি বললাম, আমি নিজ চোখে তা দেখি নাই, দেখছি।
না না না,
এখন তারপরও চেষ্টা করতেছি বিভিন্নভাবে দেখি কি করা যায়।
এটা আপনারা যেহেতু আসছেন, আমার কথা হলো আপনারা এটা আপনাদের দ্বারা যেটুকু মানে
দুবারও যাওয়া যদি চেক দেওয়া
মাইন্ড করছেন?
করণীয়,
না না
আপনার কথার জবাব পাইছেন?
চেক দিলে আর কি,
মানুষ একটু আতঙ্ক লাগিয়ে রয়েছে আর কি, এই কারণেই
যেটুকু করণীয় এরা হয়তো একটু স্বস্তি পেলো বা আপনারা একটা বিপ করলেন, ওই বিপের উপর তারা।
জি, আমি এটা দেখতেছি, কথা বলতে আসছি যেহেতু একটু
হ্যাঁ
কার্ড হইলেও যাতে আমরা দেখতে পাই।
আমি আমার স্যারের কাছে জিনিসগুলো পাঠাই।
হ্যাঁ।
একটু
কাঠের কি সিম লাগাই না আছে?
থাকলে গরম হয়ে।
না হলে ওইটাই তো, না থাকলে তো বুঝবেন একটা কিছু আছে ওই জায়গাতে। এটা তো পুকুর সহ বাসা না, এক জায়গায় বাসা,
কাঠের তো আর সিম লাগাই না খাইতে পারে না। আর আমরা তো পাঁচটা দিন দেখছি।
অল্প জায়গা।